2023-এ হয়েছিল বাংলায় পঞ্চায়েত নির্বাচন। তারপর দুবছর ঘুরে গেলেও এখনও বাড়ি ছাড়া হাওড়ার দক্ষিণ ভোটরা এলাকার বাসিন্দা তথা বিজেপি প্রার্থী আরজিনা খাতুন। অভিযোগ, আরজিনা ও তাঁর কন্যা সন্তানকে ওই এলাকারই শাসক দল সমর্থক কিছু মানুষ মারধর করে তাদের নিজের বাড়ি থেকে বের করে দিয়েছে। এ নিয়ে একাধিকবার জয়পুর থানায় অভিযোগ জানালেও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। তাই এবার নিজের বাড়িতে ফিরতে চেয়ে আদালতের দ্বারস্থ বিজেপি নেত্রী। মামলায় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ একটি সাপ্লিমেন্টারি হলফনামার আকারে তার বাড়ির মালিকানা সংক্রান্ত নথি আদালতে জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। মামলার পরবর্তী শুনানি 21শে মে। প্রসঙ্গত, মামলার শুনানিতে আবেদনকারীর আইনজীবী হয়ে আদালতে সওয়াল করেন তরুণজ্যোতি তিওয়ারি। তিনি জানান, অত্যাচারের ভয়তেই বাড়ি ফিরতে পারছেন না পঞ্চায়েত নির্বাচনের বিজেপি প্রার্থী আরজিনা। বিচারপতি জানান, আরজিনার বাড়ির নথি যা আছে সেটা দেখান, একটা সাপ্লিমেন্টারি এফিডেভিট জমা দিন। এক্ষেত্রে নির্দেশ দিতে অসুবিধা নেই, তবে অন্য কারো বাড়িতে দখলদারি হচ্ছে কিনা তা সুনিশ্চিত করার জন্য আরজিনার এই তথ্য দেওয়া প্রয়োজন। এখন দেখার হাইকোর্টের হস্তক্ষেপে শাসক দলের চোখ রাঙানি এড়িয়ে কত তাড়াতাড়ি নিজ গৃহে ফিরতে পারেন আরজিনা ও তাঁর কন্যা সন্তান। Abhirupa Hazra report, Calcutta news.